আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটা আমাদের বাসার ছাদ। তো বাসার ছাদ থেকে আমাদের যতগুলো প্রজেক্ট আছে এই আশেপাশে সবগুলো কিন্তু দেখা যায়। ও যে দেখতেছেন যে আমাদের লাউয়ের প্রজেক্টটা ওই যে ওই পাশে, একেবারে এইখান থেকে শুরু করে ওই যে ওই মাথা পর্যন্ত প্রায় 35 শতক আলহামদুলিল্লাহ। গাছগুলো দেখতেছেন কত সুন্দর, একেবারে সবুজ, মনে হইতেছে যে মানে একেবারে খাবারের কোনো ঘাটতি নাই দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। এরপরে এই যে এইখানে আমাদের শসার প্রজেক্ট আছে, এটা নতুন করে গত পরশু দিন লাগানো হয়েছে। তো এটার ভিডিও আপনারা দেখছেন। আর ওই যে ওই পাশে যে বাঁশ দেখতেছেন, ওই যে মাচার মতো, ওইটা নতুন করে করলা লাগানো হবে। আর দেখা গেছে ওই যে ওই পাশে এই আম বাগানটার পরে একটা জমি আছে, ওইখানে এখন যেহেতু পানি আছে তো ধান লাগানো হবে। তারপর ওই পাশে আছে, ওই পাশেও ধান লাগাবো। তারপর ওই যে কিছু মালচিং দেখতেছেন, ওইখানেও ধান লাগাইতে হবে, কারণ এখানে ওই জমিগুলো পানি জমে। আর ওই যে আমাদের একটা ভাই, উনিও মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করছে, আমার থেকে পরামর্শ নিতেছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই জায়গাগুলো আমাদের, ওই যে আমাদের মুরগির ঘর, এখানে ছোট একটু পুকুরের মতো আছে। আর এই যে কিছু ছাদ বাগানের জন্য কিছু আমের চারা রোপণ করা হয়েছে জিও ব্যাগের মধ্যে। তো এই যে ছাদে পুরোটাই একেবারে জিও ব্যাগ দেওয়া লাগাই দিব ইনশাল্লাহ।